চুরি, ছিনতাই, ডাকাতি, লুট, রাহাজানি এসব কিছুই বাংলাদেশে ঘটেনি, এসব কিছুই জানতেন না MuhammadYunus. গতকালকে যখন তিনি বৈঠকে বসেছিলেন বিভিন্ন ধর্মীয় নেতাদের সঙ্গে, সেই সময় যে কথা বলছিলেন যে প্রকৃত তথ্য জানতে হবে, প্রকৃত তথ্য তার কাছে নেই, তিনি জানেন না, তিনি খবরের কাগজ দেখেন না, তিনি সংবাদ মাধ্যম ফলো করেন না। অযথা তাহলে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ভরে উঠছে বাংলাদেশে অত্যাচারের কাহিনী, সেসব কি নাটক? MuhammadYunus যেভাবে গতকালকে বৈঠকে উল্লেখ করলেন। তাছাড়াও সবথেকে বড় বিষয় হচ্ছে প্রকৃত তথ্য জানতে হবে। Muhammad Yunus এর তরফ থেকে গতকালকে যে বক্তব্য রাখা হলো, যে বক্তব্য এই মুহূর্তে রীতিমতো ভাইরাল, সেখানে MuhammadYunus একেবারে প্রকৃত তথ্য জানার কথা বলছেন। তাহলে কি ঘুরপথে কোথাও গিয়ে স্বীকার করলেন নিজের দেশে যে অসহায় হয়ে রয়েছে হিন্দুরা, নিজের দেশে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে, সেটা কি তাহলে ঘুরপথে গিয়ে নাক বেঁকিয়ে কোথাও গিয়ে স্বীকার করলেন তিনি? এতদিন পর টনক নড়ল সরকারের, এখন ভাবতে হবে যে কোথায় কোথায় অত্যাচারিত হচ্ছে মানুষ, কিভাবে অত্যাচার হচ্ছে, অত্যাচারের সীমা কিভাবে লঙ্ঘিত হচ্ছে প্রতি মুহূর্তে, সেটা এবার জানতে হবে। এতদিন চোখে সর্ষের ফুল দেখছিলেন, নাকে তেল লাগিয়ে ঘুমাচ্ছিলেন MuhammadYunus, এই সব প্রশ্নগুলো উঠতে শুরু করে দিয়েছে। গতকাল তিনি যখন ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠক করেন, সেই মুহূর্তে MuhammadYunus একেবারে স্পষ্ট করে বলেন, শুনলাম এখনো সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হচ্ছে, এটা থেকে রেহাই পাওয়া যায় কিভাবে, সেই পথই খুঁজতে বসেছি। Muhammad Yunus এর তরফ থেকে স্পষ্ট করে যে কথা বলা হয়, সেই কথার পর থেকে নানান রকম প্রশ্ন উঠতে শুরু করেছে। MuhammadYunus নিজের দেশের বিষয়ে তিনি খেয়াল রাখেন না, আমজনতা ভালো আছেন কিনা, সংখ্যালঘুরা ভালো আছেন কিনা সেটা তিনি জানেন না। সব থেকে উল্লেখযোগ্য তথ্য হচ্ছে এই যে অন্তর্বর্তী সরকারে MuhammadYunus বসেছেন, তার এই সরকারের পদে বসার পর থেকে 174 জন জঙ্গি এবং 11 জন শীর্ষস্থানীয় দুষ্কৃতী যাদেরকে জেল থেকে বের করা হয়েছে, যাদেরকে জামিন দেওয়া হয়েছে এবং কেউ জেল ভেঙে পালিয়েও গিয়েছেন। মানে গত 8ই অগস্ট MuhammadYunus যখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হলেন, তার পরের ঘটনা 174 জন জঙ্গি এবং 11 জন শীর্ষস্থানীয় দুষ্কৃতী, এদেরকে একেবারে জেল থেকে জামিন দেওয়া হয়েছে। এটা বলছে বাংলাদেশের কারা বিভাগের ডিজি, তার তরফ থেকে স্পষ্ট করে বলা হচ্ছে। সেক্ষেত্রে বাংলাদেশের মানুষের অবস্থা যে আরো শোচনীয়, আরো যে সংকটজনক হবে তা একেবারে স্পষ্ট। আর সেখানে MuhammadYunus বলছেন যে প্রকৃত তথ্য জানতে হবে। একেবারে ভারত এবং আন্তর্জাতিক স্তরে নানান রকম চাপের মধ্যে পড়েই শেষ পর্যন্ত ঘুরপথে হলেও স্বীকার করলেন MuhammadYunus. বাংলাদেশে অবাধেই প্রবেশ করতে পারবেন পাকিস্তানি মানুষজন, পাকিস্তানি আম জনতা, তাদেরকে খুব সহজেই ভিসা প্রদান করা হচ্ছে। কোথাও দেশটা সোনার বাংলা গড়ার দিকে এগিয়ে তো যাচ্ছে না, উপরন্তু ভারতের পূর্ব দিকে হওয়া সত্ত্বেও সেখানে সূর্য যেন অস্তমিত হচ্ছে, সূর্যোদয় তো হলোই না, উপরন্তু সূর্য অস্তমিত হচ্ছে।
বাংলাদেশের মানুষও ভালো থাক, সূর্যোদয় হোক, এটাই তো অন্তত চায়। কারণ ওপার বাংলা কাঁদলে এপার বাংলার সমান তালে কেঁদে ওঠে। পদ্মা পারে কিছু হলে গঙ্গা পাড়ের মানুষজনের কাছেই সর্বপ্রথম আঁচটা এসে লাগে। সে কারণে বাংলাদেশের মানুষ ভালো থাক, এমনটাই শেষ পর্যন্ত চায় আমজনতা।